আছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই যথাযোগ্য স্থানে সম্মান। আপনারা জানেন, সুদূর সিউড়ি থেকে রাজ্য যুব সম্পাদক তথা সিউড়ি বিদ্যাসাগর কলেজের অধ্যাপক, ওনাকে আমরা আজ সকাল থেকে পেয়েছি। এখান থেকে 45 কিলোমিটার রাস্তা। উনি সকাল থেকে আমাদের সাথে আছেন। কিসের জন্য আছেন? উনি আমাদের এলাকা, আমাদের এলাকার মানুষ সকলকে উনি অন্তর থেকে ভালোবাসেন। তাই আজ সকাল 10টা থেকে এই সন্ধ্যে 6টা 15 বাজে এখনো পর্যন্ত আছেন। আপনারা জানেন, গত বিধানসভায় 2021 সালে আমরা খুব কম ভোটে দাদাকে হারিয়েছিলাম। আমরা হয়তো কোথাও ভুল ভ্রান্তি আমাদের ছিল, সেইগুলো আমরা শুধরে নেওয়ার চেষ্টা করেছি এই গত 3 বছরে। তাই আমরাও চাইব আগামী দিনে কৃষ্ণপুর বড়জোত সংসদ থেকে যেভাবে খেলাধুলার আয়োজন করা হচ্ছে কেন্দ্রগড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং সাহায্যে, আগামী দিনে যেন কৃষ্ণপুর বড়জোত সংসদ আরো ভালো, আরো বড় বড় খেলার আয়োজন করতে পারে এবং শুধু ফুটবল নয়, ফুটবলের সাথে সাথে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বস্ত্র বিতরণ, তারপর আপনাদের ক্রিকেট খেলা, সেগুলো যেন করাতে পারেন এবং সেগুলোতে আমরা যেন সামিল হতে পারি, আমরা যেন আপনাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে ওপরের দিকে নিয়ে যেতে পারি, তার জন্য আপনারা আমাদের পাশে আমাদেরকে ভালোবেসে থাকুন। আমরা কেউ নেতা নই, আমরা নেতৃত্ব দিতে আসিনি, অন্তত আমি তো নেতৃত্ব দিতে আসিনি। আমি চাই এলাকার মানুষের সুখ দুঃখের সাথী হতে। সুখের সাথী যত না হব, আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে আপনাদের দুঃখের সাথী আমি বেশি হতে চাই। দুঃখের সময় আপনারা আমাদের তৃণমূল কংগ্রেসকে, সভাপতি, চেয়ারম্যান যারা আছেন, যে সকল ভাইরা আছে, সামনের সারিতে শৃঙ্খলাবদ্ধ পরায়ণ হয়ে।